বঙ্গোপসাগরে ‘শক্তি’ নামে একটি নতুন ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। মে মাসের তৃতীয় সপ্তাহে সাগরের প্রতিকূল পরিস্থিতি তৈরি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বিশেষজ্ঞদের আশঙ্কা, ২৪শে মে থেকে ২৬শে মের মধ্যে এই ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে। তবে তার আগেই দেশের বিভিন্ন অঞ্চলে টানা বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। মঙ্গলবার ১৩ই মে সকালে দেওয়া এক আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী ৩ দিন দেশের অধিকাংশ এলাকায় বৃষ্টি হতে পারে। পূর্বাভাস অনুযায়ী পশ্চিমা লঘুচাপের বর্ধিত অংশে বর্তমানে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে পশ্চিমবঙ্গ থেকে উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর প্রভাব মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় ময়মনসিংহ, ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের ২১টি স্থানে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। বুধবার ১৪ মে সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় দেশের দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এ সময় ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বৃহস্পতিবার ১৫ই মে সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা মোটামুটি একই রকম থাকতে পারে। তবে ময়মনসিংহ ও সিলেটের কিছু কিছু এলাকায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রামের দু এক জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়াবিদরা পরামর্শ দিয়েছেন, ঘূর্ণিঝড়ের সম্ভাব্য প্রভাব ও বৃষ্টিপাতকে মাথায় রেখে উপকূলীয় অঞ্চলসহ দেশের বিভিন্ন এলাকায় মানুষকে সতর্ক থাকতে হবে। ঘূর্ণিঝড় শক্তি সৃষ্টির সম্ভাবনার দিক নজর রেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ প্রস্তুত রয়েছে। পরিস্থিতি আরও খারাপ হলে পরবর্তী সতর্কবার্তা ও প্রয়োজনীয় নির্দেশনা জানানো হবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তরের কর্মকর্তারা।